Mathematics for mankind online ক্লাসে আজকে জ্যামিতির উপর একটা সুন্দর সমস্যা নিয়ে আলোচনা করব। দেখাও যে ত্রিভুজের ভূমির সমান্তরাল যে কোনো সরলরেখা ওই ভূমির সমদ্বিখণ্ডক মধ্যমা দ্বারা সমদ্বিখণ্ডিত হয়। সদৃশকোণী ত্রিভুজের উপর একটা সুন্দর সমস্যা। দেখো, প্রথমে ছবিটা আঁকি, তারপর আমরা প্রমাণটা করব। মনে করি এই ধরো আমার এ বিসি ত্রিভুজ, এই বিসি ভূমি বিসি ভূমির সমান্তরাল করে পি কিউ একটি সরলরেখা যে এ বিকে পি বিন্দুতে এবং এসিকে কিউ বিন্দু ছেদ করেছে। তার আমাদের কি দেওয়া আছে যে পি কিউ সমান্তরাল ভূমি হচ্ছে বিসি, এটা আমাদের দেওয়া আছে। আর ভূমির সমদ্বিখণ্ডক মধ্যমা মানে এই যদি বিসি বিন্দু বিসি বাহুর মধ্যবিন্দু ডি হয় তাহলে এডি হচ্ছে মধ্যমা। তাহলে আমার দেখাতে হবে যে এডি পি কিউকেও সমদ্বিখণ্ডিত করবে। তা মনে করি এডি পি কিউকে আর বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমাদের প্রমাণ করতে হবে, হ্যাঁ, রিকোয়ার্ড টু প্রুফ, সেটা হচ্ছে P R equals to R cube, এটা আমাদের প্রমাণ করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে পি কিউ সমান্তরাল বিসি, এডি মধ্যমা, তাহলে প্রমাণ করতে হবে যে P R equals to R cube. ঠিক আছে, দেখো কীভাবে করি। দেখো প্রমাণ, আমরা এই এ বি ডি ত্রিভুজ এবং এ পি আর ত্রিভুজ নিচ্ছি। তাহলে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ পি আর থেকে পাই। দেখো আমরা জানি যে অ্যাঙ্গেল বি এ ডি কোণ এবং অ্যাঙ্গেল পি এ আর এটা কি? এটা সাধারণ কোণ, তাই তো? তাহলে এই কোণ দুটো সমান। আবার অ্যাঙ্গেল এ বি ডি কোণ সমান এ পি আর কোণ। কেন না বিসি বা বিডি সমান্তরাল পি কিউ এবং এ বি ছেদক। ঠিক একইভাবে অ্যাঙ্গেল এ ডি বি কোণ সমান অ্যাঙ্গেল এ আর পি কোণ, এটাও একইভাবে যে বিসি সমান্তরাল পি কিউ এবং এ ডি ছেদক। তাহলে এক দুটি ত্রিভুজের যদি কোণগুলি পরস্পর সমান হয়ে যায় তখন কি বলতে পারবো? অতএব ত্রিভুজ এ বি ডি সদৃশকোণী ত্রিভুজ এ পি আর। এবং আমরা জানি যে দুটি ত্রিভুজ যদি সদৃশকোণী হয়ে যায় তাহলে সমান সমান কোণের বিপরীত বাহুগুলি পরস্পর সমানুপাতি, তাই তো? তাহলে দেখো এই বি কোণ আর পি কোণ সমান, তাহলে বি কোণের যে বিপরীত বাহু এ ডি আর পি কোণের বিপরীত বাহু এ আর অনুপাত এ কোণের বিপরীত বাহু বিডি, আবার এ কোণের ছোটোটা হচ্ছে পি আর সমান হবে। হলো, এটা আমরা বলছি এক নাম্বার। অনুরূপভাবে অনুরূপভাবে দেখো একইভাবে এই যে এ ডি সি ত্রিভুজ এবং এ আর কিউ ত্রিভুজ এরাও কিন্তু পরস্পর সদৃশকোণী। কেন সদৃশকোণী? যে এই কোণটা সমান এই কোণটা আর এটা সমান এটা, আর এটা হচ্ছে সদৃশ, এই সাধারণ বাহু, সাধারণ কোণ। তাহলে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে ত্রিভুজ এ ডি সি সদৃশকোণী ত্রিভুজ এ আর কিউ। তাহলে আমরা বলতে পারবো যে D C by R Q equals to A D by A R. কেন? সি কোণের বিপরীত বাহু হচ্ছে এডি, সি কোণের সমান কিউ কোণ, কিউ কোণের বিপরীত বাহু হচ্ছে এ আর, তাহলে এডি বাই এ আর হলো, এবং এ কোণের বিপরীত বাহু ডিসি, আবার এ কোণের বিপরীত বাহু আর কিউ।
এবার আমরা বলছি, এটা বলছি দু নাম্বার। তাহলে এই যে এক নাম্বার এবং দু নাম্বারের দেখো A D by A R, A D by A R এই দুটো সমান হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এক নং ও দুই নং থেকে পায় বিডি বাই পিআর সমান ডিসি বাই কিউআর। তাহলে বা B D by D C is equal to P R by Q R. কী করলাম আমরা, এগুলো সাইড চেন করে নিলাম, ঠিক আছে। এখন দেখো যেহেতু যেহেতু ডি হলো বিসি এর মধ্যবিন্দু, অতএব বিডি ইকুয়ালস টু ডিসি, তাই তো? তাহলে আমরা যদি এখানে বসিয়ে দিই বিডি ইকুয়াল টু ডিসি, অতএব এটা বলছি তিন নম্বর, অতএব তিন নং থেকে পায় কি পাবো, P R equals to Q R, ঠিক আছে? এটাই, বা এখানে বলতে পারি অতএব আর হলো পি কিউ এর মধ্যবিন্দু, বা বা পি কিউ এডি দ্বারা সমদ্বিখণ্ডিত, ঠিক আছে? এটা বলতে পারি আমরা। তাহলে এই হচ্ছে ছোট্ট একটা প্রমাণ, আমি পুরোটাই করে দেখালাম।